ছোট ছোট করে কেটে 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 ওর গায়ে লিখে রেখেছে। যেমন তাজমহল, তাজমহলের গায়ে দেখবেন কোরআনের প্রায় অর্ধেকের বেশি অংশ তাজমহলের গায়ে লেখা আছে, বলুন সুবহানাল্লাহ। কুতুব মিনার, তার গায়ে কোরআনের আয়াত রয়েছে। বড় বড় মসজিদে কেটে কেটে পাথর কোরআন আয়াত লেখে না? ঠিক সাহাবারা ওইভাবে লিখে রাখতেন। কোরআন তখন এক জায়গায় হয়নি। নবী যখন ইন্তেকাল করলেন, তারপরে একটা যুদ্ধ হলো ইয়ামামার যুদ্ধ। ইয়ামামা, এই ইয়ামামার যুদ্ধের পরে অনেক হাফেজ শহীদ হয়ে গেল, আর কয়েকজন মাত্র হাফেজ বেঁচে থাকলেন। মনে রাখবেন যে মাওলানা সাহেবের কাজ হলো কোরআনের ব্যাখ্যা করা, কোরআন থেকে আলোচনা করা। মাওলানা সাহেবের কিন্তু সিনার মধ্যে কোরআন মুখস্থ নাই। কোন মাওলানা সাহেব এক জায়গায় বসে তিরিশ পারা বলতে পারবে না, কিন্তু একজন বলতে পারেন, তার নাম হচ্ছে হাফেজ সাহেব। বলুন না সুবহানাল্লাহ। তিনি এক জায়গায় বসে তিরিশ পারা কোরআন বলতে পারেন, তিনি হচ্ছেন হাফেজ। তো ওই রকম ব্যাপক পরিমাণে হাফেজ যখন শহীদ হয়ে গেল, নিহত হয়ে গেল, তখন হযরত আবু বকর সিদ্দিক বিষয়টা ভাবলেন, হযরত ওমর ফারুক ভাবলেন, উসমান গনি ভাবলেন। ভেবে আবু বকর সিদ্দিক প্রথমে ডাকলেন হযরতে ওমর ফারুককে ডাকলেন, ওমরের দিকে এসো। বললে কি? বললে ইয়ামামা যুদ্ধে যেভাবে হাফেজ কোরআন শহীদ হয়ে যাচ্ছে, আর নবীর ইন্তেকালের সময় তো কোরআন এক জায়গায় করা হয়নি, আর মাত্র বাইশ জন হাফেজ, পরবর্তী নেক্সট যুদ্ধে যদি সবাই শহীদ হয়ে যায় তাহলে কোরআনটা রক্ষা করা সম্ভব হবে না। এক কাজ করো, কোরআনটা এক জায়গায় করা হোক। ওমর ফারুক তো শুনে পা একদম ঠান্ডা হয়ে গেল, মানে পাথর যেন মাথার উপরে পাহাড় ভেঙে পড়লো। ওমর ফারুক বলছেন, ভাই আবু বকর আপনি বলছেনটা কি? যে কাজ আল্লাহর নবী করে যায়নি সে কাজটা আমরা করবো কি করে? কি বলছি বুঝতে পারছেন না? যে কাজ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি সেটা আমরা করব কিভাবে? বললেন উসমানকে ডাকো। উসমান গনিকে ডাকলেন, তিনি বললেন হ্যাঁ প্রস্তাবটা খুব ভালো। খুব বোঝান বোঝানো হলো, ওমর ফারুককে বোঝানো হলো। তো ওমর ফারুক বলল, নবী ইসলামের চব্বিশ ঘন্টা সাথী যিনি ছিলেন, কাতিবে ওহি, ওহি লিখতেন, রাইটার, তার নাম হচ্ছে যায়েদ ইবনে সাবিত। এই যায়েদকে ডাকো, ডাকো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। একটা করে আয়াত অংশ, গাছের ছাল, ডাল, বিভিন্ন পাতা, ওইগুলি নিয়ে সূরা বাকারার এই অংশটা লিখে রাখো, সূরা আল ইমরানের ওই অংশটা লিখে রাখো, সূরা নিসার ওই অংশটা লিখে রাখো। যখন একটা করে আয়াত লিখছেন আর দুজন করে সাক্ষী উপস্থিত করছেন যে এই আয়াতটা যখন নাজিল হয় কে কে শুনেছিলে, কার কার সামনে নবী বলেছিল, বললে হ্যাঁ আমরা শুনেছি। এভাবে গোটা কোরআনটাকে এই এক জায়গা করা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর সিদ্দিক যায়েদ রাদিয়াল্লাহু তাআলার উপরে দায়িত্ব দিলেন। কি বিশাল দায়িত্ব, বুঝতে পারছেন? চারটিখানি ব্যাপার না। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমাকে দায়িত্ব দেয়া হলো, আমাকে আবু বকর এবং ওমর দুজন ডেকে যখন বিষয়টা আমার সামনে বললেন, আল্লাহর কসম আল্লাহি, ওহদ পাহাড় যদি এক জায়গা থেকে নিয়ে আর এক জায়গায় স্থানান্তরিত করে দেওয়া আমাকে বলতো, আমার দ্বারাই সহজ ছিল, কিন্তু কোরআন লিখে এক জায়গায় একত্র করা আমার পক্ষে কঠিন ছিল। কিন্তু তারা দুজনে আমাকে বোঝালেন, আর আল্লাহ পাক আমাকে ইসলামের জন্য অন্তরটা প্রশস্ত করে দিলেন। আল্লাহ যদি আপনাকে সহজ না করে দেয়, আপনি কোরআন বুঝতে পারবেন না। প্রচুর ছেলে মাদ্রাসা পড়তে যায়, বাপ দোয়া করছে আল্লাহ ছেলেটা আলেম বানাও, হাফেজ বানাও, মুফতি সাহেব বানাও, কিন্তু পড়াশোনা তিন বছর চার বছর করে বাড়িতে এসে এমন বাঁদর তৈরি হয়েছে, ও সাধারণ ছেলের চাইতে আরো বাঁদরামি করছে। কি আছে না নাই? হ্যাঁ, কারণ তার কপালে হেদায়েত নাই, হেদায়েত শূন্য হয়ে গেছে। লেখা শুরু হয়ে গেল। কয়েক বছর পরিশ্রম করার পরে যখন কোরআনের একটা কপি লেখা হলো, ওটা নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুকের কাছে যায়েদ ইবনে সাবিত জমা দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে হাফেজগুলো বেঁচে ছিলেন তাদেরকে বললেন তোমরা কোরআন পড়ো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কি আশ্চর্য ইতিহাস গো। হ্যাঁ, যায়েদ ইবনে সাবিত এবং উমর বললেন তোমরা কোরআন পড়ো। হাফেজে কোরআন যে কজন বেঁচে ছিল তারা কোরআন পড়তে শুরু করলো, আর প্রত্যেকটা অক্ষর আয়াতগুলি মিলিয়ে মিলিয়ে দেখা শুরু হলো। মেলানো শেষ হয়ে গেল, হাফেজে কোরআনের তেলাওয়াত শেষ হয়ে গেল। সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত একশত চোদ্দটা সূরা, তিরিশটি পারা, পাঁচশো চল্লিশটা রুকু, ছিয়াশি হাজার চারশো তিরিশটি শব্দ, ছ হাজার ছশো ছেষট্টিটি বাক্য, তিন লাখ তেইশ হাজার সাতশো ষাটটা অক্ষর। যেমন ভাবে হাফেজ পড়েছিল যায়েদ ইবনে সাবিত এইভাবে একত্রে লিখে ফেললো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অংশটা নিয়ে হযরত ওমর ফারুকের কাছে পাণ্ডুলিপি আকারে জমা দেয়া হলো। ওমর ফারুক যতদিন খেলাফতের দায়িত্ব ছিলেন মদিনায় ততদিন তার কাছে এটা সংগ্রহ ছিল। আর ওমর ফারুক ইন্তেকাল করার সময় ওমর ফারুকের মেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দিয়ে ওমর ফারুক ইন্তেকাল করলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের একজন প্রিয়তমা স্ত্রী ছিলেন। তিন নম্বর খলিফা হলেন, নাম হচ্ছে উসমান ইবনে আফফান। কি গো জানেন না উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা? জানেন না জানেন না? এই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন বিভিন্ন জায়গার লোক বিভিন্ন ভাবে কোরআনের আয়াত পড়া শুরু করে দিয়েছে, এক এক লোক এক এক রকম ভাবে পড়ছে। উসমান গনি বললেন, এইবার উসমান গনি খেলাফতের দায়িত্ব নিয়ে রসুলের স্ত্রী আম্মা জান হাফসা ওমর ফারুকের মেয়ে আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে গিয়ে বললেন, ওই পাণ্ডুলিপিটা দাও, ওই কপিটা দাও। ওটা নিয়ে হাজার হাজার তিনি কোরআন আবার নতুন করে ওই কপি দ্বারা তিনি লিখে গোটা সমস্ত খেলাফতের মধ্যে সবকিছু ছড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য উসমান গনিকে বলা হয় জামিউল কুরআন। আবু বকর, উমার, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যদি এই মেহনতটা না করে যেতেন আপনি কোরআন পেতেন না, কোরআন থাকতো না আপনার কাছে, পাবেন কি করে আপনি? বলে হুজুর তাহলে আমাদের এই যে ভারতবর্ষে কোরআনটা এলো ওই অরিজিনাল ওইটা এসছে তো নাকি অন্য কিছু এসছে? কি গো বিশ্বাস হয় না? অনেকে প্রশ্ন করতে পারে যে আমাদের এই আপনাদের একটা কোন থানা? বাদুড়িয়া। বাদুড়িয়া থানায় যে আমাদের এলাকায় যে কোরআনটা মসজিদে আছে সত্যি ওই উসমান গনির ওই কোরআন তো, হাফসা রাদিয়াল্লাহু ওই কোরআন তো নাকি এটা আবার কম বেশি আছে? ভারতবর্ষের জমিনে ইসলাম এনেছিলেন হাক্কানি ওলিরা, হাক্কানি আলেমরা। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা মহিউদ্দিন চিশতি নাম শুনেছেন? শোনেন নাই বাবা? যাকে আমরা এক কথায় বলি খাজা বাবা, কি তাই তো? কিন্তু তার ডিগ্রি, তার কোয়ালিটি, তার কোয়ালিফিকেশন, কোয়ান্টিটি আমরা অনেকে জানি না। তিনি মাত্র সাত বছর বয়সে কোরআনের হিফজ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজিরা, হাফেজ হওয়ার পরে তিনি আলেম হলেন, তারপরে দাওয়াতের কাজ করতে করতে, কলেমার প্রচার করতে করতে কোথাকার মানুষ আল্লাহ তাআলা তাকে হিন্দুস্তানের জন্য কবুল করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি ছিলেন হাফেজ। এইভাবে বর্তমানে আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের জমিনে রয়েছে। মাইক ম্যানটা কই? সবাই এলেন আপনি? বিয়ে হয়ে গেছে সেই সময় গরু জবাই করছে, কি বুঝলেন? একটু আগে আসবেন তো, এবার সাউন্ডটা ঠিক হয়েছে। বলি এত কষ্ট হচ্ছে কেন কথা বলতে? প্রতিদিন তো চার ঘন্টা, কালকে দুটো প্রোগ্রাম ছিল, আমি প্রোগ্রাম দুটো করে করি না, কিন্তু সমস্যা হয়ে গেছে, মানে ছ মাস আগে কথা দিয়ে ফেলেছি। এবার ঠিক আছে ভাই, আর বাড়াতে হবে না, কমাতে হবে না, আপনি এবার গিয়ে খেয়ে শুয়ে পড়ুন। খুব দারুণ সাউন্ড, দেখি তাকবীর দিন নারাই তাকবীর। তো কালকে দুটো প্রোগ্রাম ছিল, প্রায় পাঁচ ঘন্টা দু জায়গায় কথা বলতে হলো। আর আমি তো এরকম ঘড়ি দেখে বক্তব্য করি না, দু ঘন্টা হয়ে গেছে বক্তা নিয়ে এসো, ওই লোক আমি নই। মানুষ যতক্ষণ শুনবে শোনাবো, অত একটাই করে প্রোগ্রাম, কোনো চাপ নেই। কি গো বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, অনেক বক্তা আছে, এই দু ঘন্টা হয়ে গেছে আর এক মিনিট বললে টাকা বেশি দিতে হবে। কি সর্বনাশ, যেন জোন খাটতে এসছে। কি গো, কাজ করতে গেছে, পাঁচশো ইট গেঁথেছি, যদি ফের আরেকটা করে রদ্দা ধরি আরো দুশো টাকা দিতে হবে, আছে না নাই? এই ওয়াজের মজলিসটা এটা বানাবেন না। আর যারা বক্তব্য করতে এসে টাকা চেয়ে নেয়, টাকা ডিমান্ড করে, আল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওরা আলেম না, ওরা বক্তা না, ওরা গরিবের রক্ত চোষা।
বক্তা হওয়ার জন্যে মাথায় টুপি পরেছে, মুখে দাড়ি লাগিয়েছে, গায়ে জুব্বা লাগিয়েছে, টান শিখে নিয়েছে, কিছু পীর সাহেবের জীবনী মুখস্থ করেছে, দুটো একটা গজল মুখস্থ করেছে, কিন্তু কোরআন তারা পড়েনি। যদি বলেন কেন পড়েনি, পারা নাম্বার তেইশ, সূরার নাম ইয়াসিন, আল্লাহ বলছেন ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদের অনুসরণ করো, তাদেরকে মেনে নাও যারা দিন প্রচার করে, কোরআনের কথা শুনিয়ে, কলেমার কথা শুনিয়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না, টাকা চায় না, পয়সা চায় না, তাদেরকেই তোমরা অনুসরণ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পেরেছি? এই বাবাজিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের প্রচার করার জন্য তায়েফে গিয়ে মার খেয়েছিলেন, সাহাবায়ে কেরামরা জীবন দিয়েছিলেন। ইমাম আজম আবু হানিফা জেলখানায় তার ইন্তেকাল হলো, শহীদ হলো। ইমাম মালিকের মারতে মারতে তার শরীর জীর্ণ শীর্ণ করে দিয়েছিলেন। ইমাম হাম্বল রহমতুল্লাহ দুটো হাত বেঁধে হাত দুটো ডিসকানেক্টেড হয়ে গিয়েছিল। সেই সাথে সাথে এই ভারতবর্ষের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদে, হযরতে সুফি ফতেহ আলী আইসি হুজুর কলকাতায়, হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উত্তরপ্রদেশের থানে। নাম শোনেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওলি ছিলেন গো। কি গো? বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ বসিরহাটে, বাংলাদেশের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হাড়োয়ার গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আল্লাহর ওলিরা ওলামারা বক্তব্য করে মানুষকে ইসলাম শিক্ষা দিয়ে মোটামুটি কুড়ি তিরিশ হাজার টাকা নিতেন। দাদা হুজুর তো দাদা হুজুর রহমতুল্লাহ অন্তত দশ হাজার টাকা তো ভিজিট ছিল নাকি? কি ছিলেন না? তো মেজো হুজুর অন্তত কুড়ি হাজার টাকা ভিজিট তো ছিল। কি গো? মেজো হুজুর দাদা হুজুরের ইলিম আর বর্তমান যারা বাজারজাত বক্তা তাদের ইলিম এক করলে হবে? হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মতো ইলিমওয়ালা, আমলওয়ালা, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহর মতো আমলদার, ইলিম এবং আমল এই দুটি যার আছে সেই হলো আলেম। প্রচুর বড় জ্ঞানের জাহাজ, জ্ঞানের সমুদ্র, কিন্তু তার মধ্যে ইখলাস নেই, মানে আল্লাহর জন্য কাজ করতে পারে না। এই আলেম লেখাপড়া শিখে কি লাভ আছে? কথা বুঝতে পেরেছেন? তো আমার কাছে প্রশ্ন হলো, দাদা হুজুর রহমতুল্লাহ কত ভিজিট ছিল? বসিরহাট রহমতুল্লাহ রুহুল আমিন রহমতুল্লাহ ক টাকা ভিজিট নিতেন? দাদা হুজুরের পরে বড় হুজুর, সেজে হুজুর, মেজে হুজুর, ছোট হুজুর ক টাকা ভিজিট নিতেন? নিতেন না। তাদের পরিশ্রমে, তাদের মেহনতে আমরা দিন এবং ইসলাম পেয়েছি। আমরা বক্তারা বাজারজাত করি কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা নিজেকে বিক্রি করে দিই। আর সাধারণ মানুষ কি মনে করছে? সাধারণ মানুষ মনে করছে তিরিশ হাজার টাকা নিচ্ছে মানে বড় বক্তা, এত বড় বক্তা না হলে তিরিশ হাজার টাকা নেয়? কই আমাদের মুফতি সাহেব তো টাকা দেয়, টাকা নিচ্ছে মানে নিশ্চয়ই বড় লোক হবে, বিশাল বড় আলেম হবে। এটাই হচ্ছে সবচেয়ে আপনার বোঝার ভুল, এটা মাথায় রেখে দেবেন। বড় অবাক লাগে, কষ্ট লাগে। আজ যখন ফিলিস্তিনে মুসলমানরা প্রতিদিন শহীদ হচ্ছে, যখন মুসলমানদের কাপড়ের কাপড় শেষ হয়ে গেছে ফিলিস্তিনে, গত এক সপ্তাহ বাজারে কোনো কাপড়ের কাপড় নাই, কম্বল, ব্ল্যাঙ্কেট, চাদর, প্লাস্টিক জড়িয়ে আমার কলেমার পড়া মুসলমান ভাইগুলিকে যখন দাফন করা হচ্ছে ফিলিস্তিনে, আর আমরা বক্তারা তখন টাকা নিয়ে দর কষা কষাকষি করছি। আপনাদের এখানে গরু বিক্রি হয় কোন জায়গায়? হ্যাঁ, কাটিয়াহাট, হঠাৎগঞ্জ। তো দেখবেন গরু যিনি বিক্রি করেন উনি প্রথমে একটা দাম বলেন যে ভাই আমার কুড়ি হাজার টাকা। আবার একটা দালালও থাকে, থাকে কি থাকে না? গরু যে বিক্রি করে সে ডাইরেক্ট বিক্রি করে না, ও দালালের সঙ্গে চুক্তি করে দেয় আমার গরু কুড়ি হাজার, তুই যা পারবি বিক্রি করে কুড়ি হাজার টাকা আমার হাতে দিলে হবে। কি বুঝলেন? এবার দালাল দেখলে একটা বোকা কাস্টমার পেয়ে গেছি, বোকা শোকা মুরগি টাইপের লোক, তার কাছ থেকে পঁচিশ দামটাম হয়ে গেল, কমিয়ে টমিয়ে তেইশে চলে আসলো, মালিক পেল কুড়ি, দালাল পেল তিন। ঠিক জলসার মজলিসটা আমি বলতে পারি ঠিক এরকম হয়ে গেছে। বক্তার কন্টাক্ট করার জন্য আর একজন লোক থাকে, বক্তা ডাইরেক্ট ফোন ধরবেন না, ওই কন্টাক্ট ম্যান উনি বক্তার শিডিউলটা ঠিক করবে, আবার এই বক্তা কি খাবে, কোথায় গিয়ে ঘুমাবে, কতক্ষণ কথা বলবে সেটা ঠিক করে দেবে, আবার এটাও ঠিক করে দেবে এই বক্তার মঞ্চে অন্য বক্তা আসলে আমরা জলসায় যাই না। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এই গত সতেরোই ডিসেম্বর, আমি নাম ধরে বলে দিচ্ছি, থানার নাম হলো বাগদা, বাগদা থানা, বনগাঁ। জায়গাটার নাম হচ্ছে, আমাকে একটু দেখতে হবে, কেন বলছি কথাটা শুনুন। ওই ছেলেরা আমাকে প্রোগ্রামে দাওয়াত করেছে, প্রায় জায়গাটার নাম আমডোবা পাটকেল পোতা, আর আমি নাম বলবো না, ছেলেটার নাম লেখা আছে, সব নাম্বার টাম্বার সব লেখা আছে। ও দাওয়াত করেছে আমাকে সেই গত বছর প্রায় মার্চ মাসে, দু হাজার চব্বিশের মার্চ, মানে কতদিন হয়ে গেছে বুঝতে পারছেন। জলসার দিন সকালে ফোন করছি, ভাই টাইম কটায় পৌঁছাবো আর কটা থেকে আমার টাইম বা কোন রাস্তাটায় যেতে হবে বলুন। অনেকবার ফোন করলাম, ফোন তুললো না। আবার ফোন করলাম, করে বলছে হুজুর একটু পরে করছি, করলো। করার পরে বলছে হুজুর আমি শুনতে পাচ্ছি মাইকের আওয়াজ আসছে কানে, সকালে মাইক জলসা বাজে। বললে হুজুর আমাদের জলসায় আপনাকে একটু সমস্যা আছে। কেন? বললে আমাদের পীর সাহেবরা মানা করেছে। আমি আর পীর সাহেবের নামটা আমি জিজ্ঞাসা করলাম না। সমস্যা? আমি কি খ্রিস্টান না ইহুদি না হিন্দু না মুশরিক না মুরতাদ না কাফের না ফাসেক, না কি গালাগালি করি নাকি গল্প করি না কাউকে কি বলি? বলছে না আপনি ওই মুফতি সাহেবের পীর বলেছিলেন।
কোথায় গন্ধটা বুঝতে পারছেন? মুফতি সাহেব কি বলেছিলাম? পীর, পীর। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আমি একবার পীর বলেছিলাম। কি গো, আপনারা পীর বলে মানেন না মানেন না? কথা বলেন। একজন বয়স্ক সিনিয়র আলেম, তাকে পীর বলতে সমস্যা কোথায়? তো ওনাদের পীর সাহেব যিনি ওই জলসায় আসবেন, যিনি যার দোয়াটা ওনাদের মানে খুব কবুল হবে, যিনি ওনারা মনে করলেন যে ওই পীর সাহেব দোয়া করলে একদম আমাদের একদম কারোর দরকার নেই। তো ওনাদের এই বিশ্বাস যে ওই পীর সাহেব বলে দিয়েছে আপনাকে জলসায় আসা যাবে না, আসলে পীর সাহেব আসবে না। কেন? একদম আমার ফোনে ঠিক কথাগুলো এইরকম বলছে, বলছে না আপনি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে পীর সাহেব বলেছিলেন। তো পীর বললে সমস্যা আপনাদের কি? বলে না উনি ও আপনার মতো লোক চলবে না। বুঝতে পারছেন? বর্তমান যুগে পীরের নাম করে এমনও পীর আছে, আল্লাহর কসম করে বলছি, কোরআন শরীফ সামনে ফেলে দিলে কোরআন পড়তে পারবে না, কোরআনটাই পড়তে পারে না। তাকে বলছে পীর, তাকে বলছে আল্লামা। আল্লামা হিসাবে চিনতাম বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ, কত বড় আলেম ছিলেন। যিনি কোরআন পড়তে পারে না তিনি পীর হয় কি করে? যিনি কোরআন সহি করে জানেন না তিনি আলেম হয়, তিনি বক্তব্য করে কি করে? আজকের জলসার মঞ্চটা আমি একটু আগে বলেছি, জলসার মঞ্চটা পুরো ব্যবসায় পরিণত হয়ে গেছে। বক্তারা গরুর মতো দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকায় কন্ট্যাক্ট করছে। এক হাজার টাকা কম দেবেন, স্টেজে যেরকম আমি বড় বড় ভাষণ দিচ্ছি, আমি নামার পরে পুরো চরিত্রটাই পাল্টে যাবে। এই আলেমের দ্বারা কোনো কাজ হবে না, এই আলেমের দ্বারা কাজ হবে না, এই আলেমের দ্বারা ইসলাম টিকবে না, এই আলেমের দ্বারা দিন ধ্বংস হবে। কোন আলেমের দ্বারা দিন ধ্বংস হবে? যে আলেমের মধ্যে যখন দুনিয়াদারি চলে আসবে, টাকার লোভ চলে আসবে, নারীর প্রতি লোভ চলে আসবে। সুতরাং আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাচ্ছি, আপনারা উত্তর চব্বিশ পরগনার মানুষ, জ্ঞানীগুণী মানুষ, ভালো আলেম, হাক্কানি আলেম যারা আছে তাদের সোহবতে থাকবেন, জীবন পাল্টে যাবে। বলুন সুবহানাল্লাহ। সমস্যা কোন জায়গায় জানেন? আমাদের ভিতরে অন্ধত্ব রয়েছে যে ওনার আব্বা পীর সাহেব ছিল, তাহলে উনিও পীর সাহেব। এই যে একটা মানে প্রথা চলে আসছে, এটাই আমাদের মধ্যে অন্ধত্ব। নবী ওনার আব্বা ছিলেন, তাহলে উনিও নবীর ছেলে মানে নবী হয়ে যাবে, এটা বলা যায় না। পীরের বেটা অবশ্যই পীর বলে মেনে নেব, আলেম বলে মেনে নেব, যদি তার মধ্যে ইলিম থাকে, ইখলাস থাকে, খুলুসিয়াত থাকে। কি বলছি বুঝতে পারছেন না? আর যদি তার মধ্যে ইলিম না থাকে, অন্ধর মতো তার পিছনে তকবীর দিয়ে ধন্য করা, এটা অন্তত আমি পারি না। এই কারণে আমার সঙ্গে অনেক পীর সাহেব জলসা করছে না। তারা বলে দিয়েছে, বাবা আপনি আসলে আমার ঠিক আছে ভাই, আমার তো এমনি ঘুমানোর সময় পাচ্ছি না, আজ রাত্রে একটু ঘুমিয়ে নিয়ে একটু পড়াশোনা করে নি, পড়াশোনা করার খুব প্রয়োজন আছে। কি আছে না নাই? বক্তব্য করতে গেলে পড়াশোনা করেই কথা বলতে হয়, তাহলে কানে হাত দিয়ে বাবা না ভাই জানেরা সারা জীবন প্রথাগত বক্তব্য চলে আসছে, এগুলো পাল্টাতে হবে। সকলে বলুন আমরা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস অনুযায়ী হাক্কানি আলেম হাক্কানি ওলিদের সোহবতে থাকবো, বলুন ইনশাআল্লাহ।
তারপরে ফোনটা কেটে দেওয়ার আগে বলছে, হুজুর আপনি ফুরফুরা সিলসিলা বিরোধী, আমাকে বলছে। আমি বললাম কি দেখতে পেয়েছেন? বললেন না আপনি দরুদ শরীফ পড়েন না। দরুদ শরীফ কিভাবে পড়তে হবে? বলছে না অন্যান্য বক্তা দু ঘন্টা বক্তব্যের মধ্যে কুড়ি বার দরুদ শরীফ পড়ে, আর কুড়ি বার দরুদ শরীফ পড়তে গেলে দশটা গজল বলে। কি বলছি বুঝতে পারছেন না? আমি বললাম ভাই গজল দশটা বললে কেন, পনেরোটা বলতে পারি, কিন্তু দশটা গজল বললে পাঁচ দশে পঞ্চাশ, ওখানে তো এক ঘন্টা সময় চলে গেল। তাহলে সাধারণ মানুষ টাকা দিয়ে আমাকে কোরআন শোনার জন্য পাঁচশো লোক আমার দিকে হা করে তাকিয়ে আছে, আর আমি গজল বলতে এসেছি, এটা কবে ভাববো? দরুদ শরীফ পড়ুন, বারবার পড়ুন, কিন্তু সেটা যেন মানুষকে টাইম পাস করার দরুদ শরীফ না হয়। কি বলছি বুঝতে পারছেন না? এইসব বাজে বাজে কথা বলা হলো। এইসব বলে বলে ঠিক আছে ভাই, অসুবিধা নাই, আপনি আপনার পীর সাহেবদের দিয়ে বক্তব্য করিয়ে নিন, আমি গেলে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনি করুন। তবে মনে রাখবেন, যেদিন এসে গেছে ভারতবর্ষের মুসলমানদের সামনে কে পীরপন্থী, কে তবলিগপন্থী, কে বসিরহাটপন্থী, কে ফুরফুরাপন্থী, এইগুলো দেখা হবে না। মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, এটা কি ঈদগাহ? ঈদগাহ তো ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এগুলো সবগুলো হয় ওয়াকাফ সম্পত্তির উপরে, দান করা সম্পত্তির উপরে। কোনো পার্সোনাল জায়গায় মসজিদ বা ঈদগাহ হয় না। আপনি ফুরফুরা করছেন, এখনো বসিরহাট ঝামেলা করছেন, অমুক পীর সাহেব অমুক পীর সাহেবকে গালাগালি করছেন, অমুক বক্তা আসলে অমুক বক্তাকে দাওয়াত যাওয়া যাবে না বলে আপনি ফোন কেটে দিচ্ছেন, কিন্তু আপনার মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান দলিলগুলো নিয়ে অটোমেটিক পার্লামেন্টে কিন্তু বিল চলে এসেছে, জানেন না? পার্লামেন্টে বিল চলে এসেছে। ওই বিলটার মধ্যে বলা আছে যত মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান সব ওয়াকাফ সম্পত্তিগুলো আমাদের মুসলমানদের ইচ্ছায় ব্যবহার হবে না, ওটা কেন্দ্রীয় সরকার বিল এনে পাশ করেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম দ্বারা, জেলা শাসক দ্বারা আপনার মসজিদের নামাজ পড়তে দেবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দিয়ে আপনার ঈদে নামাজ পড়তে দেবে। আপনার বাপ মারা গেছে, ওই অফিস থেকে আপনাকে অনুমতি আনতে হবে। কোন অফিস? ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে, যে আমার আব্বাকে আমি গোরস্থানে মাটি দিতে দেবো কিনা। যদি অনুমতি দেয় তবে আপনি জানাজার নামাজ পড়তে পারবেন, তা না হলে ঘরের কোণে পুঁতে রাখতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? এই রকম একটা সিচুয়েশনে চলে এসেছে, আর আমরা কিছু মানুষ অশান্তির আগুনে আরো ঘি ঢেলে দিচ্ছি। আর একটা কথা বলি, কদিন আগে আপনারা দেখেছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সাহিমউদ্দিন সিদ্দিকী সাহেব, নাম শোনেন নাই বাবা? উনি এসেছিলেন জামিয়া রহমানিয়াতে। তো এটা আমি খবরটা সোশ্যাল মিডিয়া দেখলাম। এমনি সাহিম সিদ্দিকীর সঙ্গে আমার অনেক আগে থেকে সম্পর্ক, ওনার বাড়িতে যাতা আসা আছে, সম্পর্ক আগে থেকে ছিল। তো উনি এসছেন, এসে সবকিছু ঘুরে গেলেন, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেলাম যে একটা অনেক দিনের দ্বন্দ্ব যেটা মুসলমানদের মধ্যে, আলেমরা মিল হয়ে গেলে সাধারণ মানুষ মিলে যাবে, কি যাবে না যাবে না? ভাই ভাই মিল হয়ে গেলে ভাইয়ের বউদের মধ্যে মিল হবে না হবে না? কি বলছেন? হ্যাঁ, আর ভাই ভাই যতক্ষণ না মিল হবে ভাই ভাইয়ের বউর মধ্যে মিল হবে হবে না। তো ফুরফুরা শরীফ, বসিরহাট বা মুফতি সাহেবদের সঙ্গে কোনো জমি জায়গা নিয়ে ঝামেলা নয়, শুধু খালি একটাই ঝামেলা, একটাই এ, সেটা আপনারা প্রত্যেক দিন আমি আর বলতে চাচ্ছি না, ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে। তো যদি তিনি এসে যদি সবাই একসঙ্গে আমরা চলি, একই মঞ্চে যদি ফুরফুরার পীর সাহেবরা, একই মঞ্চে যদি পশ্চিমবঙ্গের ওলামারা থাকে, তাহলে এটা মুসলমানদের জন্য একটা ভালো। কি গো, এই কলকাতায় ধর্মতলায় মিটিং হয়েছে ওয়াকাফ বিল নিয়ে, জানেন না? তিনটে মিটিং হয়েছে একই মাঠে, একদম সেম একই মঞ্চ, একই মাঠে তিনটে মিটিং। প্রথম করলো কে? কামারুজ্জামান সাহেব, আপনাদের বাদুড়িয়া ছেলে। দ্বিতীয় মিটিংটা করলো কে? সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তৃণমূলের একজন নেতা। তৃতীয় মিটিং করলো কে? পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। দিলীপ ঘোষ বলুন, শুভেন্দু অধিকারী বলুন, যত বিজেপি নেতা ছিল ছিল তারা প্রত্যেকে দেখেছে যে এই মুসলমানদের মধ্যে কতগুলো দল, কতগুলো ভাগ। কি বলছি বুঝতে পারছেন না? তিনটে দল, কামারুজ্জামান তোহা সিদ্দিকী সাহেব, আর যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমাদের মুফতি সাহেবও গিয়েছিলেন, আর ওলামারা সবাই মিলে যদি কলকাতায় একটা মিটিং করে দশ থেকে বিশ লাখ লোক একটাই ধ্বনি তোলা হতো যে পশ্চিম বাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে ওয়াকাফ সম্পত্তি যদি কেউ দখল করতে আসে, আমরা মুসলমানরা স্বাধীনতার জন্য যেভাবে জীবন দিয়েছিলাম, ওয়াকাফ সম্পত্তির জন্য সেই রকম জীবন দেব। সমস্ত দল, সমস্ত মতের ওলামারা এক জায়গায় হয়ে যদি এই প্রতিবাদটা মিছিল হতো, পঁচিশ থেকে তিরিশ লাখ লোক এক জায়গায় হতো না হতো না হতো না হতো না। কিন্তু সেই ঐক্য চিত্র আমরা ধরে তুলতে পারিনি। আর যতক্ষণ পর্যন্ত নিজেদের মধ্যে ঐক্য না হবে, আল্লাহ বলছে তোমাদের ক্ষমতা শেষ। কে বলছে? আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাদহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দশ নম্বর পারা, দ্বিতীয় পৃষ্ঠা, প্রথম লাইনে ছেচল্লিশ নম্বর আয়াত, সূরার নাম আনফাল। আল্লাহ পাক বলছেন আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো।
ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা যেন নিজেদের মধ্যে ভাগাভাগি করো না, নিজেদের মধ্যে মতনৈক্য করো না, নিজেদের মধ্যে মতামতে ভাগ করে দিও না। যদি তোমরা নিজেদের মধ্যে ঐক্য না থাকে, এ ওই দলের সে ওই দলের, একই জলসায় অমুক বক্তা আসলে বয়কট হবে, একই গ্রামে অমুক ব্যক্তি আসলে আমি যাব না, একটা গ্রামে দশটা জলসা, দুটো ঈদগাহ, দুটো মসজিদ, এইভাবে যদি তোমাদের মধ্যে ভাগাভাগি থাকে তাহলে তোমরা দুর্বল হবে, তোমরা ক্ষমতা হারা হয়ে যাবে। পঞ্চাশ পনেরোটা বছর শেখ হাসিনা বাংলাদেশে জ্বালিয়েছেন, জানেন না?